মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ভালো কোনো কম্পিউটার সেন্টারে ভর্তি হয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনাকে আরও সুনির্দিষ্ট করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন Government of India Ministry of H R D অনুমোদিত মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কেন্দ্রে। এখানে পাবেন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা সিটা, ডিটা, D F A, Tally, G S T, D T P, অ্যাডিটা, C F A S, D H N, C plus plus, Java ইত্যাদি কোর্স করার সুযোগ। এছাড়াও পাবেন পাঁচটি বিশেষ সুবিধে, যেমন এক হাজার টাকা ছাড়, free spoken English, digital board, free typing test সহ কন্যাশ্রী ছাত্রীদের জন্য বিশেষ ছাড়। আরও আছে বিদ্যুৎ বিচ্ছিন্নকালীন ইনভার্টারের পরিষেবা, free WiFi, smart classroom technology, course শেষে ফ্রি প্র্যাকটিক্যাল, সর্বনিম্ন কোর্স ফি ও সহজ কিস্তিতে দেওয়ার সুযোগ। শুধু তাই নয়, এখানে প্রদত্ত সার্টিফিকেট সমস্ত সরকারি ও বেসরকারি চাকুরির জন্য গ্রহণযোগ্য। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কেন্দ্রে। আমাদের ঠিকানা ব্যবত্তারহাট কোঅপারেটিভ ব্যাংকের দ্বিতীয় তলা। বিশদে জানতে যোগাযোগ করুন nine six one four six three two one seven nine এই নম্বরে।